পাকিস্তানি পার্লামেন্ট দেশটির বর্তমান সেনাপ্রধান মার্শাল আসিম মুনিরকে আজীবন দায়মুক্তি প্রদানের একটি ব্যাপক সাংবিধানিক সংশোধনী অনুমোদন করেছে। তবে এই বিষয়ে দেশটির সমালোচকরা সতর্কবার্তা দিয়েছেন। তাদের অভিমত, এই পদক্ষেপ দেশটির গণতান্ত্রিক নিয়ন্ত্রণ এবং বিচারিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবে। এর মধ্য দিয়ে দেশটির সংবিধানের সাতাইশতম সংশোধনী আইনে পরিণত হয়েছে, যার মাধ্যমে পাকিস্তানের শীর্ষ আদালতগুলোর পরিচালনা পদ্ধতিতেও উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। পরিবর্তনের পক্ষ অবলম্বনকারীদের মতে, এই সিদ্ধান্ত সশস্ত্র বাহিনীকে প্রশাসনিক কাঠামো প্রদান করবে, একই সঙ্গে আদালতে মামলার জট কমাতেও সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, আমার কাছে এই সংশোধনীটি সর্বশেষ ইঙ্গিত, সম্ভবত এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী। এই সংশোধনীর ফলে দুই হাজার বাইশ সালের নভেম্বর থেকে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালনকারী মুনির এখন পাকিস্তানের নৌ ও বিমান বাহিনীরও তত্ত্বাবধান করবেন। তার ফিল্ড মার্শাল পদবি ও পোশাক আজীবনের জন্য এবং প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি কর্তৃক অবসর গ্রহণের পরেও তাকে দায়িত্ব এবং কাজ প্রদান করা হবে। ধারণা করা হচ্ছে যে এই সিদ্ধান্তের কারণে তিনি আজীবন জনপরিসরে কোনো না কোনো গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন। বাকিরা এটিকে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর হিসেবে দেখছেন। সাংবাদিক এবং পাকিস্তানের মানবাধিকার কমিশনের সহসভাপতি মুনিজা জাহাঙ্গীর বলেছেন, আবার ক্ষমতার ভারসাম্যকে সামরিক বাহিনীর দিকে ঝুঁকিয়ে দেওয়া হলো এবং এমন এক সময় তাদেরকে আরো ক্ষমতায়িত করা হলো যখন কিনা সেনাবাহিনীতে লাগাম টানার প্রয়োজন ছিল।